আমাদের প্রবাসী ভাই বোনেরা। তারা যেন ভোগান্তির শিকার না হন, দূতাবাস যেন ঠিকমতো কাজ করে, এটি নিশ্চিত করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। আজকে জানাবো কয়েকটি গুচ্ছ তথ্য। সেটি হলো খুবই সুসংবাদ বলা চলে প্রবাসী বা বৈদেশিক কর্মসংস্থান খাতের জন্য। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে কয়েকটি দেশে ওনার বিশেষ সম্পর্ক বা ওনার ভালো সম্পর্ক যেটি, সেটি আমরা এরই মধ্যে কিন্তু দেখতে পেয়েছি। এর মধ্যে অন্যতম দুটি দেশ যেটি আমাদের শ্রমবাজারের সাথে সম্পৃক্ত বা বাংলাদেশের জন্য যেটি ট্রেডিশনাল লেবার মার্কেট, প্রচলিত শ্রমবাজার, সংযুক্ত আরব আমিরাত এবং মালয়েশিয়া। এই দুই দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে উনি এই দুই দেশ সম্পর্কে যখনই যেই সিদ্ধান্তগুলোর কথা জানান সেটি খুব আত্মবিশ্বাসের সাথেই জানান। এছাড়াও উড়োজাহাজের ভাড়া কমানো সহ আরো কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদেরকে একটু জানাবো। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। 25 মার্চ 2025 জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে বেশ কিছু বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। এর মধ্যে প্রবাসী এবং বৈদেশিক কর্মসংস্থান খাত নিয়ে ওনার যেই বক্তব্য, সেখানে প্রথমেই তিনি গুরুত্ব দিয়েছেন যে দেশের যে অর্থনীতি ভঙ্গুর হয়ে গিয়েছিল বিগত সরকারের সময়, সেই অর্থনীতিকে চাঙ্গা করার জন্য প্রবাসীদের পাঠানো রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এজন্য তিনি বরাবরের মতো প্রবাসীদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
দেশের ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিতে স্বস্তি এনে দিয়েছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকে রেমিটেন্স ধারাবাহিকভাবে বেড়েছে। ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স প্রবাহ রেকর্ড গড়েছে, প্রায় 25% বৃদ্ধি পেয়ে 2.5 বিলিয়ন ডলারে পৌঁছেছে। রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশের অর্থনীতি গড়ার বীর সৈনিক। তাদের জন্য প্রক্রিয়াগত যেসব বিষয় রয়েছে সেগুলো সহজ করে দেওয়া আমাদের দায়িত্ব।
প্রবাসীরা যেহেতু বাংলাদেশকে বা দেশের অর্থনীতিকে বা এই দেশকে অনেক কিছু দিয়েছেন, এটি তিনি মনে করেন যে তার সরকারকে প্রবাসীরা বেশি আন্তরিকতা দিয়ে বিবেচনা করছেন। এখন প্রবাসীদেরকে আসলে তিনি কি দিবেন এটিও নিশ্চয়ই ওনার বিবেচনায় আছে। সেক্ষেত্রে তিনি সংযুক্ত আরব আমিরাত, আমাদের যে শ্রমবাজারটি 2012 সালের পর থেকেই বন্ধ রয়েছে, কর্মী ভিসা বা লেবার ভিসা বা ওয়ার্কার ভিসা, ওয়ার্ক পারমিট সরাসরি, সেটি খোলার ব্যাপারে উনি খুবই আশার কথা শুনিয়েছেন।
সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল।
আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে।
শ্রমবাজার খোলার বিষয়ে আরেকটি শ্রমবাজার আমাদের গুরুত্বপূর্ণ এবং খুবই আলোচিত, লোভনীয়, আকর্ষণীয়, সেই মালয়েশিয়ার শ্রমবাজার নতুন করে আবারও খোলার বিষয়ে যে প্রতিবন্ধকতা বা বাধাগুলো ছিল সেগুলো খুব শিগগিরই দূর হয়ে যাবেন এবং মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু, এটি আনোয়ার ইব্রাহিম নিজেই তার অভিনন্দন বার্তায় এর আগে উল্লেখ করেছিলেন। সেক্ষেত্রে আশা করা যায় যে মালয়েশিয়ার শ্রমবাজারটি আবারও খুলবে আমাদের বাংলাদেশি কর্মীদের জন্য।
মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আমাকে মালয়েশিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছেন। আমি এই আমন্ত্রণ গ্রহণ করেছি। আমাদের দেশ থেকে শ্রমিক নিয়ে যাবার ব্যাপারে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়েছিল সবগুলো সমাধানের জন্য আন্তরিকভাবে তারা কাজ করছে।
উড়োজাহাজের ভাড়া, এটি নিয়ে আমরা বিভিন্ন সময় বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উড়োজাহাজের ভাড়া মধ্যপ্রাচ্যের দেশ সহ অন্যান্য রুটেও কমানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন, সেটি কার্যকর হবে এবং খুব কঠোরভাবে সেটি মনিটরিং করা হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকারি সিদ্ধান্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পর বিমানের টিকিট কেনার পুরো প্রক্রিয়াটি অনলাইনে নিয়ে যাওয়ার ফলে বিমানের টিকিটের দাম শতকরা 50 থেকে 75 ভাগ কমে গেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাই বোনেরা এতে করে স্বস্তি পাচ্ছেন। অন্যান্য এয়ারলাইনের টিকিটের দামও কমে গেছে।
আরেকটি তথ্য রয়েছে, সেটি হলো পাসপোর্ট নবায়ন বা পাসপোর্ট রিনিউর ক্ষেত্রে একই সাথে আমাদের প্রবাসী বন্ধুরা যারা বিদেশে আছেন, যাদের পাওয়ার অফ অ্যাটর্নি করতে হয়, নীতিমালা শিথিল করা হয়েছে। একই সাথে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের যে একটি জটিলতা ছিল, সেই জটিলতাটিও কিন্তু এখন নেই।
ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চাইতে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এই পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। দেশের অভ্যন্তরে ই-পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা করছে। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আসছেন দেখে মনটা আনন্দে ভরে যায়। পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা সংশোধনীর মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের হয়রানি লাঘব করা হয়েছে। সংশোধিত বিধিমালার আলোকে বাংলাদেশি পাসপোর্ট না থাকলেও বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার থাকলে কিংবা জন্মসনদ বা জাতীয় পরিচয়পত্র থাকলেই তিনি বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন।
আরেকটি বিষয় হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার এবং এই প্রবাসীদের ভোটাধিকার নিয়ে সবশেষ যেই নির্বাচনটি বিতর্কিত 2024 সালের নির্বাচনেও কিন্তু প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা ছিল পোস্টাল ব্যালটের মাধ্যমে। সেখানে মাত্র 15 দিন সময় দেওয়া হয়েছিল। সেই প্রক্রিয়াটি আসলে 15 দিন না, বাংলাদেশের বাস্তবতায় কয়েক মাস লেগে যেতে পারে।
আগামী নির্বাচনে যেন তাদের ভোটাধিকার দিতে পারি সেজন্য কাজ করছি।
তবে যদি এবারও পোস্টাল ব্যালটের মাধ্যমেই সেটি করা হয়, তাহলে আসলে আমাদের সেই সাধারণ কর্মী বন্ধুরা, সরল মনা যেই মানুষগুলো, তারা আসলে ভোট প্রয়োগ করার সেই সুযোগ থেকে আগের মতোই বঞ্চিত হতে পারেন। তবে সেটি সময় বলে দেবে পরিস্থিতি কি হয়। তাহলে এটুকুই ছিল আপাতত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।